আসসালামু আলাইকুম বন্ধুরা, Masufa kitchen with village food তরফ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কুমড়ো শাক রেসিপি নিয়ে আসলাম। কি বলবো, একদম তরতাজা টাটকা কুমড়ো শাক আমি রান্না করে দেখিয়ে দেবো যে এত স্বাদ, এত টেস্টি একটা কুমড়ো শাক, যে শাকের এত গুণাগুণ থাকে, এত পুষ্টিকর থাকে। বন্ধুরা, এই শাক রান্না করলে খুব টেস্টি হয়, আর অন্য অন্য শাকের তুলনায় এই শাকটা খুব সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ না, একদম পাতলা বন্ধুরা। আর অন্য অন্য কুমড়ো শাকগুলো একটু ভারী টাইপের থাকে, হলদে হলদে হয়ে যায় বন্ধুরা। এটা দেখতে পাচ্ছ কুমড়ো শাক দিয়ে একদম মুলাম পাতলা, খুব সুন্দর। বন্ধুরা, আমার গাছের এই কুমড়ো শাক আমি এখনই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম বন্ধুরা। একদম টাটকা কমলা পাতাগুলো নিয়ে আসছি, খুব সুন্দর, একদম রান্না করলে মিলিয়ে যায়, হাতে কচুর পাতার ভর্তা নাখান হয়ে যায়। বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমি শাকগুলো ভালোভাবে বেছে নিচ্ছি খুব সুন্দর করে। এই যে এইভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে টাইপের করে বেছে নিচ্ছি বন্ধুরা। ওই দেখতে পাচ্ছ না, খুব সুন্দর একটা শাক বন্ধুরা, এলে একদম টাটকা শাক। আর যেগুলো একটু পোকা খাওয়া না হচ্ছে ওগুলো ফেলে দিব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছে বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো বন্ধুরা। আর ভিডিওটা সবাই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, সবাই ফুল ওয়াচ করো। আর বন্ধুরা দেখো আমি কিভাবে কুমড়ো শাকটা রান্না করি ওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। জানি না কে কিভাবে রান্না করে খাও। আমি আজকে কুমড়ো শাকটা একদম সিম্পলভাবে 5 মিনিটের মধ্যে রান্না করে দেখিয়ে দিব। বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমি কুমড়ো শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে, আমি কিন্তু ধুয়েও নিয়েছি, একদম ভালো করে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছ আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে শাকটা। আমি এভাবে ছিঁড়ে ছিঁড়ে শাক রান্না করি, কেউ বটিতে পড়লে আমি পলি না। আর এই যে কড়াতে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতন, আর একটা পেঁয়াজ আর 4-5টা মরিচ। ঝালটা যে যেভাবে খাও সেভাবেই দিতে পারো, কমিয়ে বা বাড়িয়েই। আমি এগুলো একটু মরিচ পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু বেশি ভাজবো না, একটু হালকাভাবে ভেজে নিব, বেশি লাল লাল করব না বন্ধুরা। বন্ধুরা, আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে লাইক করেনি, প্লিজ একটা লাইক করে দিও বন্ধুরা। আর এই কুমড়ো শাকটা খুব পুষ্টিকর একটা শাক বন্ধুরা, শাক যে কোনো শাকে কিন্তু খুব পুষ্টিকর বন্ধুরা। আমরা যে ডেলি ভাত খাই, আমাদের ভাতের পাতে কিন্তু ডেলি যে কোনো একটা শাক থাকাই লাগে। এই শাকের খুব একটা উপকার, আমাদের শরীরে অনেক কিছু জিনিস রোগ টোগ হয়, কিন্তু বন্ধুরা এই শাকটা ভিটামিন আনে দেয় আমার শরীরে। ডাক্তারের কাছে গেলেও বন্ধুরা এই যে শাক খাইতে বলে কিন্তু।
এই যে শাকটা আমি দিয়ে দিলাম। এখন আমি একদম সিম্পলভাবে রান্না করলাম, বললাম না আমি আর কিচ্ছুই দিব না বন্ধুরা, একদম সিম্পলভাবে রান্না করে নিলাম খুব সহজ একটা উপায়ে। এই যে শাকগুলো আমি দিয়ে দিলাম, সব শাকেই আমি মরিচ পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। এই লবণ দিয়ে দিলাম একটু। বন্ধুরা লবণটা কিন্তু কমিয়ে দিতে হয়, শাকটা যখন মিলিয়ে যাবে লবণটা বেশি হলে তখন কি হবে, একদম লবণের ঠেলা খাইতে পারবো না, তার জন্য লবণটা কমিয়ে দিয়েছি। আর এখন আমি আর নাড়াচাড়া করব না বন্ধুরা, শাকটা অমনি আমি ঢেকে দিব। ঢেকে দিব, কিছুক্ষণ পরে আমি তুলবো। একদম শাকটা যখন মিলিয়ে যাব তখন আর ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এই যে এখন আমি ঢাকনাটা খুললাম, কিন্তু দেখো বন্ধুরা অনেক শাকটাই মিলিয়ে গেছে না, খুব সুন্দর শাকটা মেলাগুলো মিলিয়ে গেছে। এক কড়া আসিল কিন্তু অনেকটাই কমে গেছে, আরও কমে যাবে বন্ধুরা। আমি একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য আমি কিন্তু টপ করে একটু ঢাকনাটা খুলে নিলাম। আর কে কীভাবে রান্না করো বন্ধুরা কুমড়ো শাক কী কী দাও, আমি তো সিম্পলভাবে আমি এইভাবেই রান্না করে খাই। কুমড়ো শাকটা এমনিই স্বাদ লাগে আমারটাই, আর অন্য কোনো বেশি জিনিস দিলে ভালো লাগে না, সিম্পল ভালো এমনি দিলেই খুব টেস্টি হয় আমার থেকে কুমড়ো শাকটা। এই দেখো বন্ধুরা মিলে দেখো কতটুকু হয়ে গেছে, দেখতে পারছো? মনে হয় কড়ার মধ্যে শাকে নেই এমনটা হয়েছে। কতগুলো শাক আমি কড়াতে দিয়ে দিলাম আর সেই জায়গায় আমার শাকে নেই। একটু আরও মিলিয়ে দেবো বন্ধুরা। কি বলবো, যে শাক ভালো পায় তার জন্য তো একজনে খাইতে পারবো, দুজনেরও হবো না বন্ধুরা, এমন মিলিয়ে গেছে শাকটা। আর খুব সুন্দর শাকটা একদম টাটকা। আর এই যে আমি শাকটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটুকু হয়ে গেছে, একদম গরম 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 শাকটা আমি নামিয়ে নিয়েছি। এখন গরম ভাতের সঙ্গে এই শাকটা যদি খাওয়া যায়, এক থালে ভাত খেয়ে নেওয়া যাবে বন্ধুরা। খুব টেস্টি একটা খাবার, খুব উপকারীও খাবার কুমড়ো শাক। যে কোনো শাক খুব পুষ্টিকর হয়, গুণাগুণ থাকে বন্ধুরা। আর সবাই এই ভিডিওটা দেখো বন্ধুরা, লাইক কমেন্ট করো, কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করে দেখবে। টাটা।